নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চর আড়ালিয়া ইউনিয়নের বটতলী গ্রামের বাতাকান্দিতে ঘটে যায় এক মর্মান্তিক ডাকাতির ঘটনা। রাত যখন গভীর, যখন সবাই ঘুমন্ত অবস্থায় ডাকাত দল বিল্ডিং এর কেচি গেট ভেঙে বিল্ডিং এর ভেতরে প্রবেশ করেন। বিল্ডিং এর ভেতরে প্রবেশ করার পর ভেতরে থাকা মহিলা, পুরুষ ও শিশু বাচ্চারা ভয়ে আতঙ্কে নিশ্চুপ হয়ে যান এবং ডাকাতরা বলতে থাকেন, আমরা সাত লক্ষ টাকার খবর পেয়ে এখানে এসেছি, তাড়াতাড়ি টাকা দাও। কিন্তু বাড়ির মালিকরা জানান, আমাদের কাছে তো এমন কোনো টাকা নেই। এতেই ডাকাত দলটি ক্ষুব্ধ হয়ে সুকেস, আলমারি সবকিছু ভাঙচুর করে অলংকার লুট করতে থাকেন। সেই সাথে ঘরের ভেতরে থাকা একটি কুমারী মেয়েকেও ধর্ষণ করারও চেষ্টা করেন এবং শিশু বাচ্চাকে মেরে ফেলারও হুমকি প্রদান করেন। সৌভাগ্যক্রমে ধর্ষণ করতে ব্যর্থ হয়, কিন্তু ডাকাত দলটি সক্ষম হয় পালিয়ে যেতে।
ভাই আমরা তো জানটাই বুঝি ভাই, আমরা কিনু নাই। এবারে মতন মনে কর এ সাড়ে তা এই এ সাড়ে তা মনে কর তা বিচারা উড়ায় উড়ায় পরে আমার বউ গিয়ে এই দরজাটা ভাঙ্গা পরে আমার বউ গেছে কয় ইয়া আমার নাতিনটা কয় না এবার তো আমার বউ নারী জিকিনি করবো।
এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এলাকাবাসী ফেসবুকে লেখালেখি করেন। এলাকাবাসী জানান, এই ঘটনা যেন দ্রুত তদন্ত করে ডাকাত দলকে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়, নয়তোবা এমন ঘটনা আবারও ঘটতে পারে।